আসসালামু আলাইকুম। জীবন সুন্দর সরল অঙ্কের মতো, জীবন সুন্দর সরল অঙ্কের মতো। যদি আপনি প্রথম ব্র্যাকেট, দ্বিতীয় ব্র্যাকেট, তৃতীয় ব্র্যাকেট যদি ঠিক সময়, সঠিক সময় সঠিকভাবে তুলতে পারেন, তাহলে জীবন সুন্দর। যেমন ধরেন আমি যখন ব্যবসা শুরু করছি, হ্যাঁ, ব্যবসা শুরু করার প্রথমে আমি যে কাজটা শিখছি, হ্যাঁ, একজনে আমাকে খুব হেল্প করছে কাজটা শিখাতে, কাজটার সময়, তার জন্য অনেক ধন্যবাদ, তার প্রতি অনেক কৃতজ্ঞ। কিন্তু সে অনেক কিছু শিখাইছে। এখন যখন পরে আমি যখন কাজটা শিখে আমি নিজে ব্যবসা শুরু করছি, বুঝছি যে আমাকে সে কাজটা শিখাইছে, কিন্তু যিনি শিখানোর জন্য যে যে কারিকুলামটা যে ফলো করছে, যে কারিকুলামটা সে দিচ্ছে, এই জিনিসটা সে ইউজ না করলেও পারতো। কারণ আমি হয়তোবা সে মনে করছে যে আমি খারাপ ছেলে, হ্যাঁ, এত কঠিন করার দরকার ছিল না, কিন্তু আসলে আমি এত খারাপ ছেলে না, সহজ সরলই, হ্যাঁ, কিন্তু উনি হয়তো বা ভাবছে আর কি যে আমি এরকম, হয়তোবা উনি এরকম, তাই আমাকে এভাবে ভাবছে আর কি। তো বিষয়টা হচ্ছে যে আমি যখন ব্যবসাটা শিখছি, ব্যবসা করবো নেত করছি, কিছু কিছু প্রোডাক্ট আছে যে তার সাথে রেফারেন্স আমাকে কিনে নিয়ে আসতে হয়। নর্মালি তার কাছ থেকে আমি কিনে নিয়ে আসতে হয়, তারা বলছি যে আমাকে একটু কিনে দিবেন, আপনি আমাকে একটু পরিচয় করায় দিবেন, আমি যেন মাল নিয়ে আসতে পারি। আমি তো প্রথমে ইম্পোর্ট করতাম না, বড় বড় ডিলার যারা তাদেরকে চিনতাম না, যারা ইম্পোর্টার তাদেরকে চিনতাম না। যখন তার সাথে আমি শরণাপন্ন হয়েছি আর কি, যে বিষয়টা, তখন আমার তো পুঁজিও নাই, হ্যাঁ, তাই সে পুঁজির ব্যাপারটাও সে সহায়তা করতো, সে আমাকে সবসময় মানে এই পুঁজির ব্যাপারটা সহায়তা করতো। এমন 1000 টাকা দিলে তাকে আমি একদিন পরে এই দিনে তাকে আমার 200 টাকা লাভ দিতে হতো, এবং যে প্রোডাক্টটা সে আমাকে আইনে দিবে সেটার সেলের প্রায় 50% সে নিবে, 50% আমার। আমি এই কন্ট্রাক্টে কাজ করতাম। মনে করেন যে একটা জিনিস কিনছি 300 টাকা দেয়া, এই জিনিসটা যদি আমি 500 টাকা বিক্রি করি তাহলে 200 টাকা লাভ, 100 টাকা সে নিবে, সেটা আমার। এটা বিক্রি করবো আমি, সে যে টাকাটা দিচ্ছে এই কারণে সে আমার কাছ থেকে 100 টাকা নিবে, লাভ নিবে, করে নিবে, সেটা ঠিক আছে। যেমন তার আমি কাজ টুকটাক কাজটা যেহেতু আমি জানতাম, তার কাজও তার নর্মালি করে দিতাম। এন থেকে আমিও তার যে কাজ করে দিলে এনে যাতায়াত ভাড়া, সার্ভিস চার্জ নিতাম 500, 400, 500 টাকা। তো বিষয়টা হচ্ছে যে আমি সবসময় এতে থাকতাম যে আমি যদি কখনো চিনতে পারতাম তাহলে নিজে জিনিসটা কিনতে পারতাম, হ্যাঁ। এর জন্য কিন্তু আমি মনে করেন যে এরকম 1 টন 1.5 টনের মতো ঘি দিচ্ছি তাকে। ঘিরে দেখছেন, ঘির বাজারের কথা বলতেছি, ঘি নিয়ে আসছি এই কারণে যে আমি কোনো কিছু কিন্তু আমার ঘি ছাড়া হয় না জীবনে। প্রত্যেকটা কাজ আমাকে কেউ কিন্তু আমার এর থেকে শুরু করে আমার যার সাথে আমি তো আমাকে কেউ হেল্প করে নাই। আমি ব্যবসা আসছি যে আমাকে বিন্দুমাত্র কারোর কোনো সাহায্য, মানে একটা কথা দিয়ে সাহায্য, একটা টাকা দিয়ে সাহায্য, অথবা কোনো একটা প্রোডাক্ট সেল হইতে তাকে হেল্প করছে, অথবা কোনো একটা সেল করে দিচ্ছে, এটা আমি আমার জীবনে পাই না, হয়তো আমার কপালে ছিল না। আমি চেষ্টা করে আসছি এরকম মনে করেন যে যে কাছে গেছি এরকম মনে করেন যে 300 ml, 400 ml, half লিটারের মতো ঘি তাদের মারতে হয়েছে। মারার পরে যদি মনে করেন যে কোনো রকম একটু মানে লেজ একটু সিধা হয়েছে, তারপরে কিন্তু আমার বিষয়টা হয়েছে। এই জন্য আমার ঘি খুব প্রিয়, আমি প্রতিদিন ঘি খাই।
কারণ ঠিক আছে, বিষয়টা হচ্ছে যে তাকে আমি বলতাম যে আমাকে একটু হেল্প করেন, আমাকে আসলে তো কেউ হেল্প করতাম, নিজের ইচ্ছায় ব্যবসাতে আসছি, নিজের ইচ্ছায়, কারো এরকম ইচ্ছা ছিল না অথবা আমাকে কেউ কোনো হেল্প করবে একটা কথা দেয়া, তা বিপদে করার পর সাহায্য করবে এরকম না। আমি বিপদে পড়লে তারা বেশিরভাগ যারা ছিল তারা খুব আনন্দই পাইতো, মজাই পাইতো। আমি যেটা দেখছি আর কি, মানে নর্মালি যে বিপদে যে সে খুব কষ্ট পাইছে বিষয়টা এরকম না, হ্যাঁ মানে এরকম। এর জন্য নিজের সতর্কতা, মানে একটু সহজ সরল ছিলাম তো, এর জন্য আমি বিপদ আপদ একটু বেশি আসতো। মানে কাউকে ক্ষমা করলে কিন্তু একটা বিপদ, একটা মানুষ অন্যায় করছে তার এমনি ক্ষমা করে দিবেন, সেটাও কিন্তু একটা বিপদ। আমি নর্মালি বিষয়টা বলতে, তাকে যখন মাল কিনতে দিতাম, আমি মাল কেনার জন্য হারাতাম, সে কিন্তু আমাকে কোনো যে জায়গাতে মাল কিনতো ওইখানে কিন্তু সে আমাকে নিয়ে যাইতো না, ওই জায়গা থেকে প্রায় হাফ কিলোমিটার দূরে আমাকে দাঁড় করে রেখে যেত, ঠিক আছে, হাফ কিলোমিটারের বেশি সময় দূরে সে আমাকে দাঁড় করে রাখিয়ে যেত, গিয়ে সে মাল কিনে নিয়ে আসতো। সে কিন্তু আমাকে দোকান চিনাইতো না, মানে কোনোতে মাল কিনে নিয়ে যায়, কিন্তু সে আমাকে একটু হেল্প, সে ইচ্ছা করলে কিন্তু সে আমাকে হেল্প করতে পারতো, সে কিন্তু আমাকে দোকানে নিয়ে যাইতো না। মানে তার আমি শত্রু ছিলাম না, কাছের লোকই ছিলাম, হয়তোবা সে আমাকে শত্রু ভাবতো আর কি। শত্রু ভাবতো কারণ কি, তাকে আমি ঘি দিয়ে মনে করেন যে ঘি দইলে মনে করেন যে নিতাম, মনে করেন যে 4-5 জনে 1 কেজি 1.5 কেজি ঘি তো মনে করেন মারতে হইতো, হ্যাঁ তার নিতাম। সে কিন্তু আমার দোকানে নিত না। ধরেন আমি মহাখালী গেছি, মহাখালী ডিওএইচএস অফিস, আমাকে রেল গেটে কোথাও বসায় রেখে গেছে, আধা ঘন্টা 40 মিনিট পরে, 1 ঘন্টা 2 ঘন্টা পরে সে আসছে, মাল কিনে দিছে, তারপর আমি কাজে গেছি। কাজটা কিন্তু আমি করতে দিচ্ছি, আমার কাজ, তার কাজ না, কিন্তু সে শুধু মালটা কিনে দিবে। মালটা কিনে দিতে যে গেছে যে এটা টাকাটা হয়তো আমার কাছে টাকা ছিল না, আমার তো শূন্য পকেটে শুরু করছি, মালটা বরং সে আমাকে কিনে দিছে, কিন্তু সে কিন্তু আমার সাথে নিয়ে যাইলে পারতো, যেহেতু আমার তার খুব কাছের লোক, কাছের মানে পরিচিত, হ্যাঁ এটা সে আমাকে চিনাবে না, চিনলে যদি আমি মাল কিনে নিই তারপর নেক্সট টাইম যদি তার কাছ থেকে না নিই, এই কারণে সে এটা অবলম্বন, কৌশলটা অবলম্বন করছে। কারণ সে খুব আমাকে ভালোবাসতো, হ্যাঁ ভালোবাসে তো শুনছি আর কি, মানে আমি কার্যকলাপে খুব কম দেখছি যে আমাকে ভালোবাসতো যে জিনিসটা, আমি খুব কার্যকলাপে আমি খুবই কম দেখছি, মানে ভালোবাসার যে মানুষের করে দেখছি আমি খুব কমই দেখছি। হ্যাঁ আমাকে মনে করে মাল কিনতে গেছে এরকম ধরেন 1 বছর পর্যন্ত আমাকে কোনো দোকান কোনো কিছু চিনাইতো না, বাইরে থেকে নিয়ে যেত। মনে করেন সে এসে যত বলতো যে মনে করেন 300 টাকার মাল যদি 700 টাকা বলতো, ওকে 700 টাকা, আমি 1000 টাকা বেচলে 150 টাকা, তার 150 টাকা আমার, আমি 150 টাকা মনে করেন সারাদিন কাজ করার পরে 150 টাকা মাল কিনতে কিন্তু সে মোটামুটি মনে করেন যে কত দিয়ে কিনছে সেটা কিন্তু আমি জানি না। আমার 1 বছর লাগছে মনে করেন যে সোর্সগুলো খুঁজে বের করতে, সে কিন্তু কখনো কোনো সোর্স আমাকে চেনায়নি। এক্সিডেন্টলি কোনো জায়গায় কাজ করতে গিয়ে যদি কারো কার্ড হতো, কারোর সাথে পরিচিত হতো, তখন আমি লোকেশন করে টেক করে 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 তারপর আমি যাই, তারপরে এগুলো চিনতাম, ঠিক আছে। তো আমাকে এটাও হেল্প, এটাও কিন্তু একটা হেল্প, এটা কিন্তু শিক্ষণীয় বিষয়। তো খুব আনন্দের সাথে আমি কিন্তু কাজ করতাম, হ্যাঁ, কারণ সে এতটুকু যে করছে, তার যে এতটুকু সে গেছে আমার সাথে, আমার জন্য যে এই যে মিরপুর থেকে মহাখালী গেছে, গিয়ে যে আমাকে রেল গেটে বসায় রেখে মাল কিনে এনে দিচ্ছে, এটা কিন্তু ধন্যবাদ। অনেকে কিন্তু এটা করতো না, আমার জন্য কিন্তু এরকম আমার ভাই বারাদার পরিবারের কেউ কিন্তু কিছু করে না, সে আমার পরিবারের বাইরে, কিন্তু আমার রিলেটিভ আমার পরিবারের বাইরে, কিন্তু তারপর সে কিন্তু আমাকে হেল্পটা করছে, তার জন্য তার প্রতি অত্যন্ত শুকরিয়া। কিন্তু আমাকে এইভাবে এত কঠিন না করে হেল্পটা এভাবে কঠিন না করে যদি আমাকে সহজভাবে হইতো যে একদিন যাওয়ার পরে যে এখানে এটা পাওয়া যায়, এটা এত দাম, এটা হলে তোমাকে ঠকাবে, অথবা এটা এই যে এরকম দাম, এটা এরকম ঠকাবে, এটা করবে, এইভাবে আমার শিখাই দিলে, যেহেতু সে আমার চেয়ে বড়, তার হেল্প নিচ্ছি, তাকে আমি ঘি মারছি, তাকে তেল টেল ঘি মারছি, তারপরে করছি, হ্যাঁ, সে যদি আমার পরিচিত, সে যদি এটা বললে কিন্তু পারতো, আমাকে কিন্তু এইভাবে শিখাই দিতে পারতো। আমাকে যে কঠিন করার জন্য তো দরকার, আমি কাজও মনে করেন যে আমি কিন্তু কুত্তার মতো মানুষের পিছনে ঘুরে ঘুরে, আমি কিন্তু কাজ শিখতে আমার লাগছে 13 মাস, আমি এই পিছনে পিছনে টাকা খরচ করে করে মানুষের পিছনে ঘুরে ঘুরে কিন্তু কাজ শিখছি, তার কাজে কিন্তু হেল্প করছি। কিন্তু আমাকে কিন্তু মনে করেন যে হেল্প করা বিষয়টা, হেল্প কিন্তু আমাকে কেউ নিঃস্বার্থভাবে যে 100 টাকা দিয়ে আমাকে হেল্প করছে, ভালোবাসি 100 টাকা দিছে, এটা ইতিহাসে নাই। চাইতে চাইতে যে ঘি উঠে গেলে তারপর দিচ্ছে, মনে করেন 500 টাকা লাগছে, 100 টাকা দিচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু আমার ফ্যামিলি, ভাই বোন, আত্মীয় স্বজনের কথা বলতেছি, বাকি সব কিন্তু দাঁড়, বাকি কোনো কিছু দাঁড়। কিন্তু উনি যে গেছে করছে যে ভাড়াটা, যাতায়াত ভাড়াটা শুরু করে হিসাব করে মালের সবকিছু দাম এ করে তারপর কিন্তু সে।